হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। নতুন একটি ব্লগ নিয়ে আবারও সবার সামনে চলে আসলাম। আজকে দেখানোর চেষ্টা করব হযরত শাহজামাল রহমতুল্লাহ এর মাজার শরীফ। এটি জামালপুর শহরে অবস্থিত। ধারণা করা হয় যে দিল্লির সম্রাট এর রাজত্বকালে ইয়েমেন থেকে আগত হযরত শাহজামাল নামে একজন ব্যক্তি দুশো জন মানুষ নিয়ে এই অঞ্চলে এসেছিল এবং এই অঞ্চলে ব্যাপক জনপ্রিয়তা লাভ করে। আর তখন এই অঞ্চলের নামকরণ করা হয় হযরত শাহজামাল এর নাম অনুসারে। তখন থেকেই আজকের জামালপুর। আর মাজারের পাশে রয়েছে পুরাতন এরকম একটি মাজার সংলগ্ন মসজিদ। আর মাজারের অন্যতম আকর্ষণ হলো মাজারের ভেতরে হযরত শাহজামাল এর কবর, আর যেটি এই ঘরের ভেতরে অবস্থিত। আর প্রতিদিন এখানে শত শত এই হযরত শাহজামাল এর ভক্তরা এখানে আসে এবং এই কবরটিতে জিয়ারত করে। আর কিছু কিছু মানুষ আছে যারা এটাতে মানত করে। ভেতরে এই ছোট্ট ঘরটিতে যে কবরটি দেখতে পাচ্ছেন এটি হযরত শাহজামাল রহমতুল্লাহ এর কবর। ঘরের ভেতরে যদি আমরা যাই তাহলে আমরা দেখতে পাবো একটা পালঙ্কের নেই এই কবরটি সাজানো হয়েছে নানান ধরনের ফুল দিয়ে। আর ভেতরে গেলে নানান ধরনের আতরের সুঘ্রাণ পাবেন। আপনারা যদি জামালপুর শহরে আসেন তাহলে এখানে অবশ্যই এসে ঘুরে যাবেন। ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য সবাইকে ধন্যবাদ।